তো হাজার হাজার কোটি মানুষের মধ্যে অগণিত অসংখ্য মানুষ ব্যর্থ আর নাকাম হয়ে যাবে। সফলতার এক নাম্বার মাপকাঠি, সফলতার প্রথম মাপকাঠি, সফলতার প্রথম গুণ আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ঈমান। যেই সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনার কথা আল্লাহ আল্লাহর রাসূল বলে গিয়েছেন, সে সকল বিষয়ের প্রতি ঈমান গ্রহণ করা, এটা হলো সফলতার প্রথম মাপকাঠি। এজন্য পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান তারা, সবচেয়ে বিচক্ষণ তারা, যারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান নিয়ে এসেছে। যদি ওই মানুষটা ঈমান আনার পরে সে দুনিয়ার কোন সহায় সম্পত্তি অর্থ করি সে কিছুই লাভ করতে পারে নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের প্রতি সে ঈমান নিয়ে আসছে, তো ওই মানুষটাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের অন্যতম। ওই মানুষটাই আল্লাহ আল্লাহ রসুলের ভাষায়, আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টিতে সফল কাম মানুষদের মধ্যে অন্যতম। দুনিয়াতে যদি কিছুই না পায় তাতেও কিছু যায় আসে না। যদি পরকাল কেউ হারিয়ে ফেলে তার আর কোনো উপায়ন্তর থাকবে না, তার থেকে ব্যর্থ হতভাগা আর কেউ হবে না। সমগ্র পৃথিবী, এটার দাম কত বলেন? সারা পৃথিবীতে যেই পরিমাণ মানুষ এখন বসবাস করে, স্থলভাগ যেই পরিমাণ, মানে সাগর মহাসমুদ্র সেগুলো বাদ দিলে যেই পরিমাণ স্থলভাগ আছে, এই অংশটুকু যদি সারা পৃথিবীর মানুষ ভাগ করে নেয়, কতটুকু জায়গা তার ভাগে পড়বে? মোমেনের চিন্তা এত ছোট হবে না। মোমেন হলো পৃথিবীর ভিআইপি পার্সন। তার চিন্তাধারা, তার চিন্তা ফিকির অনেক উন্নত উঁচু হবে। সে পৃথিবীর বিশ কাঠা জায়গার মালিক হলেই কি না হলেই কি, সে পৃথিবীতে একশো ভরি স্বর্ণের মালিক হলেই কি না হলেই কি, সে একশো কোটি টাকার মালিক সে হলেই কি না হলেই কি, এগুলা সফলতার মাপকাঠি মানদণ্ড নয়। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, যদি সারা পৃথিবীর দাম, সমগ্র পৃথিবীর দাম, ওই সমগ্র পৃথিবীর মধ্যে আপনার আকাশ, জমি, ব্যাংক ব্যালেন্স, অগণিত ভরি স্বর্ণ রূপা, ওই জওহার মণি মুক্তা সমুদ্রের তলদেশে যেই পরিমাণ সম্পদ, জমিনের নিচে যেই পরিমাণ খনিজ সম্পদ, এই সমস্ত সম্পদকে যদি একত্র করা হয় আর একটা মশার ডানাকে এক পাল্লায় রাখা হয়, তো আল্লাহ তাআলার দৃষ্টিতে এই সমস্ত সম্পদের দাম কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ ফরমান, এই সমস্ত দুনিয়া, এই যা কিছু তোমরা দেখছো, এই দুনিয়ার দাম যদি আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানা বরাবর হতো, একটা মশার ডানা বরাবর হতো, আল্লাহ তাআলা কোনো কাফেরকে দুনিয়াতে এক ঢোক পানি খাওয়ার সুযোগ দিতেন না। দুনিয়াতে কাফেরও খাচ্ছে, মুসলমানও খাচ্ছে। মুসলমান যদি গাছ লাগায় সেখানেও ফল ধরে, কাফের যদি কোনো গাছ লাগায় সেখানেও ফল ধরে। মুসলমান যদি চাষাবাদ করে সেখানেও ফসল আসে, কাফের যদি চাষাবাদ করে সেখানেও ফসল আসে। আসলে এগুলার কোনো দাম আল্লাহ তাআলার কাছে নেই।
আসছে মাগরিব পর্যন্ত চলবে? হুজুর তো মাগরিব পরেই বসছিল। আচ্ছা।
তো দুনিয়ার দাম যদি একটা মশার ডানা বরাবর হতো, তো আল্লাহ তাআলা কোনো কাফেরকে দুনিয়াতে এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না। এটার কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। এজন্য এখানে সবাই খাবে, সবাই পান করবে। কি খাবে কি পান করবে, এমন জিনিস খাবে, এমন জিনিস খাবে আর এমন জিনিস পান করবে যেটার মূল্য আর দাম আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানা বরাবরও না। এজন্য মোমেন তো চিন্তা করবে তার পরকাল নিয়ে, কি কাজের কারণে, কি আমলের কারণে তার পরকাল শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য সে সদা সর্বদা চিন্তিত আর পেরেশান থাকবে। যদি কেউ জান্নাত লাভ করে ফেলে, আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে দিচ্ছি। জান্নাতে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত রেখেছেন, জান্নাত কেন একজন মুমিনের জন্য কাঙ্ক্ষিত এবং আকর্ষণের বস্তু, জান্নাতটা কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন, একটু সামনে গেলেন, আবার পিছনে আসলেন। সাধারণত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এমনটা করেন না। তিনি তো এক জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বেন, নামাজের মধ্যে কেন তিনি সামনে যাবেন, কেন পিছনে আসবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের এই সময়ে আল্লাহ তাআলা আমাকে এখানে অনেক কিছু দেখিয়েছেন, এমনকি আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেখিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা।
তো যখন আমি জান্নাত দেখলাম, আর ওই জান্নাতের মধ্যে আমি আঙ্গুরের বাগান আমি দেখলাম, তো ওই আঙ্গুর গাছের মধ্যে অনেক আঙ্গুর আঙ্গুর ধরে আছে। তো আমি কিছু আঙ্গুর আনার জন্য, একটা থোকা আনার জন্য আমি সামনে গেলাম, কিন্তু আমি সামনে গিয়ে বুঝতে পারলাম এই আঙ্গুর নিয়ে আসা সম্ভব নয়, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দুনিয়াতে আছেন, আর দুনিয়াতে থেকে জান্নাতের আঙ্গুর ভোগ করা এটা নিয়মের মধ্যে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে চলে আসলেন, আঙ্গুরটা আনতে পারলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ ফরমান, যদি আমি সেই আঙ্গুরের থোকা নিয়ে আসতে পারতাম, মা বাকিয়াতিদ দুনিয়া, যতদিন দুনিয়া বাকি থাকতো, যতদিন এই পৃথিবী আল্লাহ তাআলা বাকি রাখতেন, ওই আঙ্গুরের থোকা থেকে এক থোকনা আঙ্গুর থেকে তোমরা সবাই খেতে পারতে। সুবহানাল্লাহ। এই হলো জান্নাতের একটা ফলের কিছু অংশের বিবরণ। আর ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত রাজি আল্লাহ তাআলা রেখেছেন, কত সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে খাওয়াচ্ছেন, সবাইকে পালছেন, সবাইকে সুযোগ সুবিধা দিয়ে রাখছেন। মনে রাখবেন, এই খাতির পরকালে থাকবে না। পরকালে খাতির হবে একমাত্র মুমিনদের সাথে, তারা হবে ভিআইপি পারসন পারসন এবং সমস্ত সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছে। তাহলে বুঝে আসছে তো সফলতার এক নাম্বার গুণ আল্লাহ তাআলার প্রতি ঈমান। যে ব্যক্তি ঈমান নিয়ে পরকালে যেতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য অনাবিল সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছে। তো এজন্য চিন্তার বিষয়, ঈমান কেন একজন মানুষের সফলতার প্রথম মাপকাঠি। এজন্য একটা মানুষ যদি হাজারো সম্পদের মালিক হয়, হাজারো সম্পদের মালিক হয়, হাজার হাজার কোটি টাকার অর্থ সম্পদের মালিক হয়, ঈমান না থাকে, ঈমান নিয়ে কবরে যাইতে না পারে, তো তার সমস্ত সম্পদ, তার সমস্ত ধন দৌলত, তার অর্থ কড়ি টাকা পয়সা সব কিছু ব্যর্থ ব্যর্থ হয়ে যাবে। এজন্য সফলতার প্রথম গুণ এবং এক নাম্বার গুণ হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, আল্লাহ তাআলার প্রতি ঈমান গ্রহণ করা। মুহতারাম হাজরিন, সফলতার দ্বিতীয় গুণ হলো ওয়ামিলুস সালিহাত, দুনিয়াতে থেকে তারা নেক আমল করেছে, আল্লাহ তাআলার বিধানগুলো তারা মেনে চলার চেষ্টা করেছে, আল্লাহ তাআলার পথে মানুষকে তারা আহ্বান করেছে, তারা কিছুটা কষ্ট সহ্য করেছে, আল্লাহ তাআলার পথ থেকে তারা কোনোভাবে বিচ্যুত হয়নি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা কি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন। তিনি তো হাবশী দেশের মানুষ, কুচকুচে নিগ্রো কালো ছিলেন, তিনি গোলাম ছিলেন, দেখতে ওনাকে পছন্দ করবে এমন কোন ব্যক্তি তিনি ছিলেন না। সামাজিক ভালো বংশের এবং অনেক অর্থশালী, তখন যাদেরকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত মনে করত এমন কোন ব্যক্তিও তিনি একটা সময় ছিলেন না। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হওয়ার জন্য বান্দার চেহারা সুন্দর হওয়া প্রয়োজন নেই, অনেক সম্পদের মালিক হওয়া দরকার নেই, অনেক প্রভাব প্রতিপত্তির মালিক হওয়া প্রয়োজন নেই। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হওয়ার জন্য প্রয়োজন বান্দার দিল যখন আল্লাহ তাআলার দিকে ঝুঁকে যায়, আল্লাহ তাআলাকে সে বড় আপন করে নেয়, আল্লাহ তাআলার বিধানগুলো সে মেনে চলে, তো ওই বান্দা আল্লাহ তাআলার দৃষ্টিতে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হয়ে যায়। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, শুধু ঈমান কবুল করার কারণে ওনার বুকের উপরে পাথর চাপা দিয়ে ওনাকে শাস্তি দেওয়া হতো। কিসের মধ্যে? উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া দিয়ে, উত্তপ্ত বালুর মধ্যে শুইয়ে ওনাকে শাস্তি দেওয়া হতো। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ ওনার তাফসীরের তারিখের কিতাবের মধ্যে লিখেন কি পরিমাণ উত্তপ্ত বালু এগুলো ছিল। যদি কোনো গোশতের টুকরা ওই বালুর মধ্যে রাখা হতো তো ওই গোশতের টুকরা সঙ্গে সঙ্গে এটা ভুনা হয়ে যেত। এই পরিমাণ গরম ওই বালুর মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে দীর্ঘ সময় পাথর চাপা দিয়ে শোয়ে রাখা হতো। হ্যাঁ, তিনি আহাদ আহাদ শব্দ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আহাদ আহাদ শব্দ তিনি উচ্চারণ করছিলেন। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে ওই ইসলাম থেকে তিনি আর ফিরে যাননি। আল্লাহ তাআলা ওনার মাকাম, ওনার মর্যাদা কতটুকু বাড়িয়ে দিয়েছেন। তিনি দীর্ঘদিন আজানের খেদমত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন ছিলেন। এর অনেক ফজিলত হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জান্নাত ভ্রমণে ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ব্যক্তি হাঁটছে, জুতার আওয়াজ শোনা যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতার আওয়াজ শুনতে পেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কে আমার সামনে হাঁটছে? সামনে থেকে কার জুতার আওয়াজ আসছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, যিনি হাঁটছেন তিনি হলেন আপনার সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী সময়ে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি বলো তো এমন কোন আমল তুমি করো যেই আমলের কারণে জান্নাতে আমার সামনে তোমার হাঁটার আওয়াজ আমি শুনতে পেয়েছি? বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন কোন বেশি আমল তো নাই, তবে একটা আমল আমি করি, আমি যখন ওযু করি ওই ওযু দিয়ে আমি দুরাকাত নফল নামাজ পড়ি, এই আমলটা আমি নিয়মিত করি। আল্লাহ তাআলার কাছে এই একটা আমল পছন্দ হয়ে গেছে। আর বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম আর মর্যাদা আল্লাহ তাআলা কতটুকু বাড়িয়ে দিয়েছেন। মুহতারাম হাজরিন, এখান থেকে আবার এটা বুঝলে হবে না যে আল্লাহ রসুল থেকে তিনি শ্রেষ্ঠ হয়ে গেছেন, না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। পৃথিবীতে যত মানব এসেছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব এবং সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, এজন্য আমাদের আমল লাগবে, নেক আমল লাগবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। জান্নাত পাওয়ার জন্য আমাদের নেক আমল করতে হবে। সেই জান্নাতের ওয়ারিশ তোমাদেরকে করা হয়েছে বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে নেক আমল দুনিয়াতে করেছো। হ্যাঁ, জান্নাত তো আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে পাবো, কিন্তু যদি আমার নেক আমল না থাকে তো আমি আল্লাহ তাআলার রহমত লাভের উপযুক্ত আমি হব কি করে? এজন্য আমার দায়িত্ব হলো নেক আমল করতে থাকা, তো আল্লাহ তাআলা আমার উপরে রহম করবেন, তখন আমার জান্নাত লাভ হয়ে যাবে। সফলতার দ্বিতীয় গুণ, সফলতার দ্বিতীয় মাপকাঠি, ওয়া আমিলুস সলিহাত, তারা দুনিয়াতে নেক আমল করত। এজন্য হাজারো মানুষ থেকে নিজেকে আলাদা করে নিতে হবে। পরকালে কিন্তু সবাই একসঙ্গে থাকবে না, এক মানুষ এক এক জায়গায় থাকবে, কেউ আরশের নিচে ছায়া পাবে, কেউ আরশের নিচে ছায়া পাবে না। সবাই একসঙ্গে থাকার কোনো সুযোগ নেই। এজন্য পরকালে যখন আলাদা করে দেওয়া হবে, বুদ্ধিমানের পরিচয় তো এটাই, দুনিয়াতে আমি হাজারো মানুষ থেকে আমাকে আলাদা করে নিব, আমার চালচলন, আমার চলাফেরা, আমার আমল আখলাক অন্য হাজারো মানুষ থেকে ভিন্ন হবে। যদি আমি দুনিয়াতে আলাদা হয়ে যেতে পারি তো আমি পরকালে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে আলাদা করে রাখবে।
আর যদি দুনিয়াতে হাজারো মানুষ যেভাবে চলে, আমি যদি সেভাবে চলি, সবার সাথে গাও ভাসাইয়া দেই, আল্লাহ তাআলা মাফ করুন, পরকালে আমার স্থান, আমার জায়গা কোথায় হয়, এটা বলা বহুত বড় মুশকিল বিষয়। মুহতারাম হাজরিন, এজন্য সফলতার দ্বিতীয় গুণ হলো নেক আমল। আজকে তো আমরা ধোকার মধ্যে পড়ে আছি, নেক আমল করব কখন করব? যখন আমার বয়স হয়ে যাবে। তো ভাই, বয়স হয়ে গেলে আমি তো ঠিক মতো নামাজও পড়তে পারবো না, আমি চাইলেও অনেক সময় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, রুকু সেজদাগুলো ঠিক মতো করতে পারবো না। এটা শয়তানের পক্ষ থেকে অনেক বড় ধোঁকা। ইবাদতের সময়, ইবাদতের মুহূর্ত, বান্দার যৌবনকাল। আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকবে না। তন্মধ্যে এক প্রকারের ব্যক্তি হলেন শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক, যেই যুবক তার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, স্পেশাল সাত ব্যক্তিদের মধ্যে সেও এক ব্যক্তি হবে। এজন্য যৌবনকাল এই সময়টা হলো জীবনের অনেক গুরুত্বপূর্ণ এবং স্পেশাল একটা সময় আর মুহূর্ত। এটা মন চাহি জিন্দেগি কাটানোর সময় না, এই সময়টা হলো রব চাহি জিন্দেগি কাটানোর সময়। আমার রব কিভাবে চলতে বলেছেন, আমার রব আমাকে কি কি হুকুমগুলো করেছেন, এগুলা পালন করার সবচেয়ে উত্তম এবং গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। এজন্য আমার যুবক ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আমরা আমাদের জিন্দেগি পরিবর্তন করার চেষ্টা করি, আমাদের যৌবনকালটাকে আমরা আল্লাহ তাআলার জন্য দিয়ে দেই। আমার সুখ শান্তির জন্য আল্লাহ তাআলা অনাবিল শান্তির জন্য ব্যবস্থা রেখেছেন। দুনিয়াতে কিছু সময় কিছু মুহূর্ত আমি কষ্ট করার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া আখিরাতে এমন সুখ আর শান্তি দিবেন যেটা হয়তো আমি কোনোদিন আমি কল্পনাও করি। সফলতার দ্বিতীয় গুণ হলো নেক আমল। এজন্য দুনিয়াতে সফল ওই সকল ব্যক্তিরা যারা তাদের জীবনের সময়টুকু কাজে লাগাইতে সক্ষম হয়েছে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে জীবন ব্যয় করতে সক্ষম হয়েছে, তারা আল্লাহ তাআলার দৃষ্টিতে সফল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে সফল। সফলতার তৃতীয় এবং চতুর্থ গুণ ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি, তারা সত্যের উপদেশ দিয়েছে, ধৈর্যের উপদেশ দিয়েছে। কোন সত্য আর কোন ধৈর্য? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার আওয়ামের এবং নাওয়াহি, আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়গুলো করতে বলেছেন সেগুলো তারা করার জন্য বলেছে। আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়গুলো করতে নিষেধ করেছেন সেগুলো থেকে তারা মানুষকে নিষেধ করেছে।
এবং এই ব্যাপারে ধৈর্য ধারণ করার জন্য তারা উপদেশ দিয়েছে। এই হলো শেষ দুই গুণ। এজন্য মুসলমান হিসেবে এই দায়িত্ব আমাদের উপর চলেই আসে। আমি তো নেক আমল করবই, আমি অপর ভাইকেও নেক আমলের দাওয়াত দিব। আমি তো মন্দ কাজ থেকে দূরে থাকবই, অন্য ভাইকেও মন্দ কাজ থেকে দূরে থাকার জন্য আমি বুঝাইয়া বলবো, তাকে বোঝানোর চেষ্টা করব। এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব শরীয়তের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া। এজন্য দাওয়াতের মেহনত, মানুষকে সঠিক পথে আনার জন্য চেষ্টা, মেহনত, এটা আমাদেরকে অবশ্যই করতে হবে। চারটা গুণের কথা বলা হলো, যেই চারটা গুণ যদি কেউ অর্জন করে তাহলে পৃথিবীতে হাজারো মানুষ ব্যর্থ হলেও ওই ব্যক্তি কোনোদিন ব্যর্থ হবে না। হাজারো মানুষ নাকাম হলেও ওই ব্যক্তি কোনোদিন নাকাম হবে না। এক নাম্বার গুণ ঈমান, দুই নাম্বার গুণ নেক আমল, তিন নাম্বার গুণ সত্যের উপদেশ, তিন নাম্বার গুণ ধৈর্যের উপদেশ। এই চার গুণ যাদের মধ্যে থাকবে তারা কোনোদিন নাকাম আর ব্যর্থ হবে না। মোহতারাম হাজরিন, আমাদের সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এবং এর পুরুষ শাখা, এই দুইটা মাদ্রাসা অত্যন্ত সুচারুরূপে দ্বীনি শিক্ষার কার্যক্রমে নিয়োজিত। মানুষকে সঠিক দিন বুঝানোর জন্য, আপনার আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, দেশের একজন সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। দীর্ঘ সময় ধরে আপনাদের এলাকায় এই মাদ্রাসা দুটি আছে, এখনো আছে। আমরা আল্লাহ তাআলার কাছে আশা করি এবং দোয়া করি আল্লাহ তাআলা তা কিয়ামত এই মাদ্রাসা দুটিকে আল্লাহ তাআলা কায়েম ও দায়েম রাখুন, বলেন আমিন। এবং আমরা যারা এলাকাবাসী আছি, আমরা সর্বতোভাবে এবং আমাদের দোয়া, চেষ্টা, মেহনত এবং সমর্থনের মাধ্যমে এই দুইটা মাদ্রাসার পাশে আমরা থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কি লাভ হবে আপনি চেষ্টা করলে? যদি আমি চেষ্টা করি তাহলে আমি সফল, আমি যদি চেষ্টা না করি তো আল্লাহ তাআলা আল্লাহর এরকম শত বান্দাকে প্রস্তুত করে দিবেন যারা এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর জন্য খাটবে, চেষ্টা করবে। তো আমি যদি দূরে সরে যাই তো আমি তো নিজে ব্যর্থ হয়ে যাব। আমি যত এগুলোর সাথে লেগে থাকবো তো ইনশাআল্লাহ সদকায়ে জারিয়ার সওয়াব আমার আমলনামায় লেখা হতে থাকবে। আমি দুনিয়া থেকে চলে যাব, এই মাদ্রাসাগুলো থাকবে, মসজিদ থাকবে, দ্বীনি প্রতিষ্ঠান থাকবে, যারা এগুলোতে আমল করবে তাদের একটা অংশ আমার কবরও যাইতে থাকবে, তবে তাদের কোনো অংশ কমবে না।
এজন্য দুনিয়াতে বহু অ্যাকাউন্ট করেছে, বহু অর্থ করে টাকা পয়সা জমিয়েছেন। কেউ দুনিয়াতে অ্যাকাউন্ট করে আপনি হেরেছেন, আপনি ব্যর্থ হয়েছেন, আপনার সম্পদগুলো খোয়ানো গেছে। এবার কিছু সম্পদ আল্লাহ তাআলার কাছে আমানত দুনিয়াতে থেকে রেখে যান, ওই সম্পদগুলো আল্লাহ তাআলার কাছে গচ্ছিত থাকবে, এমন আমানত যে আমানত কোনোদিন নষ্ট হবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের সর্বতোভাবে এই মাদ্রাসাগুলোর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। আমরা আমাদের সার্বিকভাবে দোয়াতে আমরা স্মরণ করি আমাদের যাদের আর্থিক সঙ্গতি, আল্লাহ তাআলা যাদেরকে আর্থিক সঙ্গতি দিয়েছেন, কিছু কিছু আমরা এই প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা ব্যয় করার চেষ্টা করি, এক টাকা থেকে এক লক্ষ টাকা যে যে পরিমাণ ব্যয় করবে, ইখলাসের সাথে যদি কেউ ব্যয় করে ইনশাআল্লাহ এটা কোটি কোটি গুণ বাড়িয়ে আল্লাহ তাআলা তাকে অনেক দিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে সেই আশাই আমরা করি। এজন্য আমরা আমাদের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলোর সাথে থাকব। যারা এগুলো পরিচালনা করেন তাদের সহযোগিতায়।